হ্যালো অ্যাসপিরেন্ট, সবাইকে প্রস্তুতি অনলাইন কোচিং চ্যানেলে welcome. এটা আমাদের জিকের ক্লাস। এখানে আমরা 15টা GK এবং সেই সম্পর্কিত আরও কিছু ইম্পর্টেন্ট তথ্য আলোচনা করব এবং চেষ্টা করি আমি প্রত্যেকটা জিকের ক্লাসেই হোক বা ম্যাথ বা যাই বলি না কেন, যে একদম তোমরা যাতে কমন পাও, তো সেই রকম কিছু জিনিস নিয়ে আলোচনা করতে। তো তোমরা পুরো ভিডিওটা খুব মনোযোগের সাথে দেখো। দেখো প্রথমেই কি রয়েছে যে কোন রশ্মির প্রবাহ মাত্রা সর্বাধিক? কি রয়েছে যে কোন রশ্মির প্রবাহ মাত্রা সর্বাধিক, বলো কোনটা হবে? তো এক্ষেত্রে আমাদের হয়ে যাবে যে কোন রশ্মির প্রবাহ মাত্রা সর্বাধিক, এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ গামা রশ্মি। গামা রশ্মির প্রবাহ মাত্রা সর্বাধিক। এবার এখানে গামা রশ্মি সম্পর্কে একটু বুঝে নিই যে গামা রশ্মির কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু সবথেকে ছোট, মানে গামা রশ্মির প্রবাহ মাত্রা সর্বাধিক, তবে তার তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু সবথেকে ছোট হয়ে যাবে। আর গামা রশ্মির প্রতীক কি? অনেকটাই ওয়াইয়ের মতন দেখতে। আর এই রশ্মি সবথেকে বিপজ্জনক আর মানুষের জন্য এটি চরম ক্ষতিকর। তাহলে গামা রশ্মি সবথেকে বিপজ্জনক এবং এটি মানুষের জন্য চরম ক্ষতিকর। বেশ, চলো পরবর্তী কোশ্চেনটা দেখি। পরবর্তী কোশ্চেনে কি বলেছে যে দুই হালকা নিউক্লিয়াস যুক্ত হয়ে একটি বড় নিউক্লিয়াস গঠনের পদ্ধতিকে কি বলা হয়, সংযোজন না বিয়োজন? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটা কিন্তু হয়ে যাবে অপশন বি, অর্থাৎ বিয়োজন। দুটি হালকা নিউক্লিয়াস যুক্ত হয়ে একটি বড় নিউক্লিয়াস গঠনের পদ্ধতিকে বলা হয় বিয়োজন। বেশ, চলো পরবর্তী কোশ্চেনটা দেখা যাক। বলেছে যে রক্ত তার সংবহন পথে জমাট বাঁধে না কি কারণের জন্য? রক্ত তার সংবহন পথে যে জমাট বাঁধছে না কি কারণে? ধারাবাহিক হৃৎস্পন্দন নাকি রক্তে হেপারিনের উপস্থিতি? তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি, অর্থাৎ রক্তে হেপারিনের উপস্থিতি, বা বলতে পারো রক্তে হেপারিন উৎসেচকের উপস্থিতি। আর মানব দেহের যদি বলি, মানব দেহের কোন অংশে রক্ত জমাট বাঁধে না, সেক্ষেত্রে কিন্তু উত্তরটা হয়ে যাবে ধমনী বা আর্টিয়ারি, ধমনী বা আর্টিয়ারি। মানব দেহে কোন অংশে রক্ত জমাট বাঁধে না? ধমনী বা আর্টিয়ারি। আর যদি বলি যে রক্ত জমাট বাঁধতে আমাদের সাহায্য করে কোন ভিটামিন, এই কেটে ছুঁড়ে গেলে যে রক্তটা জমাট বেঁধে যায় যাতে পুরো রক্ত সেই কাটা দিয়ে বেরিয়ে না যায়, তো তার জন্য যে কোন ভিটামিন আমাদের সাহায্য করে রক্তটাকে জমাট বাঁধতে, সেক্ষেত্রে কিন্তু উত্তরটা হয়ে যাবে ভিটামিন কে। আর এর রাসায়নিক নাম যদি জিজ্ঞেস করি, এর রাসায়নিক নাম, ভিটামিন কে রাসায়নিক নাম হয়ে যাবে ফাইলোকুইনিন। ভিটামিন কে এর রাসায়নিক নাম হচ্ছে ফাইলোকুইনন।
ফাইলোকুইনন। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেনটা কি আছে দেখি। বলেছে যে রক্তরসের প্রকৃতি হলো, রক্তরসের প্রকৃতি কি, আম্লিক না ক্ষারীয় বা অ্যালকালাইন? তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি, রক্তের রসের প্রকৃতি হলো ক্ষারীয় বা অ্যালকালাইন। কেন না পিএইচ স্কেলে রক্তের মান হচ্ছে 7.4, তাই 7-এর বেশি মানেই হয়ে যায় কি না ক্ষারীয় বা অ্যালকালাইন। তাই রক্তের প্রকৃতি হয়ে গেল এক্ষেত্রে আমাদের বলতে পারো ক্ষারীয়। ঠিক আছে, বেশ, চলো পরবর্তী কোশ্চেনটা দেখি। কোন দুর্গটি আকবর নির্মাণ করেছিলেন? খুব কমন কোশ্চেন, কোন দুর্গটি আকবর নির্মাণ করেছিলেন? তো এক্ষেত্রে আমাদের অপশন হয়ে যাবে অপশন বি, কোন দুর্গটি আকবর নির্মাণ করেছিলেন না আগ্রা দুর্গ। আচ্ছা, কিন্তু যদি বলি যে উত্তরপ্রদেশের আগ্রা শহর, আগ্রা যে শহরটা আছে সেই শহরের প্রতিষ্ঠাতাকে, সেখানে কিন্তু আর আকবর হয়ে যাবে না, তাহলে হয়ে যাবে কে না আগ্রা শহরের প্রতিষ্ঠাতা হলেন সিকান্দার লোদি। সিকান্দার লোদি। ঠিক আছে, আগ্রা শহরের প্রতিষ্ঠাতা সিকান্দার লোদি। বেশ, চলো পরবর্তী কোশ্চেনটা কি আছে দেখি। বলেছে যে বাংলার আকবর কাকে বলা হয়? বাংলার আকবর কাকে বলা হয়? তো এক্ষেত্রে আমাদের উত্তরটা হয়ে যাবে অপশন বি, অর্থাৎ আলাউদ্দিন হোসেন শাহকে বাংলার আকবর বলা হয়। এছাড়াও আলাউদ্দিন হোসেন শাহের বাংলার আকবর ছাড়াও আরও একটা কি উপাধি ছিল, সেটি কি না তাকে জগৎভূষণ বলা হতো, তাকে জগৎভূষণ বলা হতো, তাকে জগৎভূষণ উপাধিতেও ভূষিত করা হয়েছিল। তাহলে আলাউদ্দিন হোসেন শাহকে বাংলার আকবর ও জগৎভূষণ উপাধিতে ভূষিত করা হয়েছিল। তিনি ছিলেন আলাউদ্দিন হোসেন শাহ ছিলেন হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা। তাহলে আলাউদ্দিন হোসেন শাহ ছিলেন হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা। তিনি চৈতন্যদেবের বা চৈতন্য মহাপ্রভুর সমসাময়িকও ছিলেন। এটা অনেক সময় জিজ্ঞেস করা হতে পারে যে চৈতন্য মহাপ্রভু সমসাময়িক কে ছিলেন, তো আলাউদ্দিন হোসেন শাহ ছিলেন। আচ্ছা, আর তার আদেশে মানে আলাউদ্দিন হোসেন শাহর আদেশে কবীন্দ্র পরমেশ্বর মহাভারতকে বাংলায় অনুবাদ করেন। তাহলে আলাউদ্দিন হোসেন শাহের আদেশে কবীন্দ্র পরমেশ্বর মহাভারতকে বাংলায় অনুবাদ করেন। আচ্ছা, আর কি না তার শাসনকালে মানে আলাউদ্দিন হোসেন শাহের শাসনকালে কে বাংলার স্বর্ণযুগও বলা হয়। তাহলে আলাউদ্দিন হোসেন শাহের শাসনকালকে বাংলার স্বর্ণযুগ বলা হয়।
বাংলার স্বর্ণযুগ বলা হয়। আচ্ছা, আর আলাউদ্দিন হোসেন শাহ মালদার গৌড়ে ছোট সোনা মসজিদ নির্মাণ করেছিলেন। তাহলে আলাউদ্দিন হোসেন শাহ মালদার গৌড়ে ছোট সোনা মসজিদ নির্মাণ করেছিলেন। তো আলাউদ্দিন হোসেন শাহ সম্বন্ধে এই করে আপাতত ইম্পর্টেন্ট বলে আমার মনে হলো। তো চলো পরবর্তী কোশ্চেনটা দেখি। অর্থশাস্ত্র কে রচনা করেছিলেন? খুবই এই মানে একটা কমন কোশ্চেন বলা যায় যে অর্থশাস্ত্র কে রচনা করেছিলেন। আশা করছি সবাই জানো, অপশন এ হয়ে যাবে কৌটিল্য। অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা কৌটিল্য। কৌটিল্য বা তার আর একটা নাম কি? চাণক্য। চাণক্য। এছাড়া কৌটিল্য বা চাণক্যের যদি বলি যে পূর্ব নাম কি ছিল, পূর্ব নাম কি ছিল, তাহলে হয়ে যাবে বিষ্ণুগুপ্ত। বিষ্ণুগুপ্ত। তাহলে কৌটিল্য বা চাণক্যের পূর্ব নাম কি ছিল? বিষ্ণুগুপ্ত। আর কৌটিল্য তিনি ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী। তিনি ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী। এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যে কৌটিল্য বা চাণক্য বা বিষ্ণুগুপ্ত ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী, আর তিনি ভারতের ম্যাকিয়াভেলি নামেও পরিচিত ছিলেন। তাহলে কৌটিল্য ভারতের ম্যাকিয়াভেলি নামেও পরিচিত ছিলেন। তো আপাতত কৌটিল্য সম্বন্ধে এই কটা ইম্পর্টেন্ট থাক। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে কি দেখি যে কোন প্রস্তাবে মহাত্মা গান্ধী বলেছিলেন ভেঙে যাওয়া ব্যাংকের পুরাতন চেক, বা বলতে পারো ইংরাজি টার্ম যদি বলি এটা post dated cheque, post dated cheque বা ভেঙে যাওয়া ব্যাংকের পুরাতন চেক বলেছিলেন কোন প্রস্তাবে বা কোন প্রস্তাবকে? কোনটা হয়ে যাবে বলো এক্ষেত্রে? তো এক্ষেত্রে আমাদের অপশন এ হয়ে যাবে, অর্থাৎ ক্রিপস মিশন। ক্রিপস মিশনকে মহাত্মা গান্ধী বলেছেন। এখান থেকে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যে ক্রিপস মিশন কবে ভারতে পাঠানো হয়েছিল? ক্রিপস মিশনকে কবে পাঠানো হয়েছিল? 1942 সালে। 1942 সালে তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল ক্রিপস মিশনকে ভারতে পাঠিয়েছিলেন স্যার স্ট্যাফোর্ড ক্রিপসের নেতৃত্বে। তাহলে 1942 সালে ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল ক্রিপস মিশনকে ভারতে পাঠিয়েছিলেন স্যার স্ট্যাফোর্ড ক্রিপসের নেতৃত্বে। আর এটা কেন পাঠিয়েছিল না, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভারতীয়দের পূর্ণ সহযোগিতা আদায় করবার বলতে পারো এটি একটি ব্যর্থ চেষ্টা ছিল। তাহলে এখান থেকে আমরা যদি বলি, একটা কাউন্টার কোশ্চেন করি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? তো উত্তর কী হয়ে যাবে? উইনস্টন চার্চিল। আর তোমাদের জন্য একটা হোমওয়ার্ক রইল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে থেকে কতদিন পর্যন্ত হয়েছিল উইথ ডেট সমেত, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে থেকে কতদিনে হয়েছিল, মানে কবে থেকে কবে পর্যন্ত হয়েছিল। বেশ, তো চলো পরবর্তী কোশ্চেনটা দেখা যাক।
বলেছে মোহাম্মদ আলী জিন্নাহকে হিন্দু মুসলিম একতার মাধ্যম নামে কে অভিহিত করেছিলেন? বলো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। মোহাম্মদ আলী জিন্নাহকে হিন্দু মুসলিম একতার মাধ্যম বা ইউনিটির মাধ্যম নামে কে অভিহিত করেছিলেন? অ্যানি বেসান্ত না সরোজিনী নাইডু? তো এক্ষেত্রে আমাদের উত্তরটা নিয়ে নেবো, আবার সেই অপশন বি এ চলে আসলাম, সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু। আর এই সরোজিনী নাইডুকে কি বলা হয়? The nightingale of India, the nightingale, Gale nightingale of India. Sarojini নাইডুকে বলা হয় the nightingale of India. আর তিনি ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন। এটাও মাথায় রাখবে যে সরোজিনী নাইডু তিনি ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন। আর কত সালে তিনি হয়েছিলেন? 1925 সালে। কোথায় না উত্তরপ্রদেশের কানপুরে। কানপুরে তিনি জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। আর এখান থেকে যদি বলি তাহলে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন, তাহলে কিন্তু হয়ে যাবে শ্রীমতী অ্যানি বেসান্ত। আর সেটা কবে না 1917 সালে কলকাতা অধিবেশনে। আচ্ছা, সরোজিনী নাইডু সম্বন্ধে যদি আরেকটা বলি যে তিনি ভারত তথা ভারতের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন। আর সেটা কোন রাজ্যের না উত্তরপ্রদেশের দেশের। তাহলে সরোজিনী নাইডু তিনি ভারতের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন এবং কোন রাজ্যে তিনি রাজ্যপাল হিসেবে নিযুক্ত হয়েছিলেন? উত্তরপ্রদেশে। আর তার মেয়ে পদ্মজা নাইডু, ভারতের দ্বিতীয় মহিলা রাজ্যপাল ছিলেন। আর তিনি কোন রাজ্যে নিযুক্ত হয়েছিলেন রাজ্যপাল হিসাবে? পদ্মজা নাইডু বা সরোজিনী নাইডুর মেয়ে কোন রাজ্যে হয়েছিলেন? পশ্চিমবঙ্গ রাজ্যে। তাহলে এখান থেকে আমরা আরেকটা কাউন্টার কোশ্চেন করতে পারি যে পশ্চিমবঙ্গ রাজ্যের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? পদ্মজা নাইডু, যিনি ছিলেন সরোজিনী নাইডুর মেয়ে। ঠিক আছে, বেশ, চলো পরবর্তী কোশ্চেনটা দেখি। শিবাজি 1665 সালে কার সাথে পুরন্দরের সন্ধি স্বাক্ষর করেছিলেন? এখানে এই 1665 সালটাও ইম্পর্টেন্ট যে কত সালে শিবাজি পুরন্দরের সন্ধি স্বাক্ষর করেছিলেন, তাই এটাও অনেক সময় এসে থাকে 1665 সালে। তা বলো কার সঙ্গে করেছিলেন? মুঘল সেনাপতি প্রথম জয়সিংহ বা জয়সিংহ। মুঘল সেনাপতি জয়সিংহই বলুক বা প্রথম জয়সিংহই বলুক, আমাদের অপশন এ হয়ে যাবে সঠিক। আর এই শিবাজি ছিলেন মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন। শিবাজি তিনি মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন। আর তার পুত্র, মানে শিবাজির মৃত্যুর পরে সিংহাসনে কে বসেছিলেন? তার পুত্র। আর তার পুত্রের নাম কি ছিল তাহলে? শম্ভুজি। শম্ভুজি ছিল শিবাজির পুত্রের নাম। আর তিনি শিবাজির মৃত্যুর পর তিনি সিংহাসনে বসেছিলেন। আর শিবাজির মন্ত্রিসভায় প্রধানমন্ত্রীকে কি বলা হতো? এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যে শিবাজির মন্ত্রিসভায় প্রধানমন্ত্রীকে কি বলা হতো? পেশোয়ার বলা হতো। শিবাজির মন্ত্রিসভায় প্রধানমন্ত্রীকে পেশোয়ার বলা হতো। আর শিবাজিকে পার্বত্য মুশিক আখ্যা কে দিয়েছিলেন? শিবাজিকে পার্বত্য মুশিক আখ্যা দিয়েছিলেন ঔরঙ্গজেব।
শিবাজিকে পার্বত্য মুশিক আখ্যা দিয়েছিলেন ঔরঙ্গজেব। ঠিক আছে, তো পরবর্তী কোশ্চেনটা কি আছে দেখি। বক্সাইট উৎপাদনে ভারতের প্রথম স্থান অধিকারকারী রাজ্য হলো, এটা আমরা আগের ভিডিও, এর কয়েকটি ভিডিও আগেও এটা আলোচনা করেছি। বক্সাইট উৎপাদনে ভারতের প্রথম স্থান অধিকারকারী রাজ্যকে, এক্ষেত্রে বলতে পারি এই প্রশ্নের মাধ্যমে আমাদের রিভিশন হয়ে গেল একটা কোশ্চেন, কোনটা হয়ে যাবে? তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ উড়িষ্যা। বক্সাইট উৎপাদনে ভারতের প্রথম স্থান অধিকার করে আছে উড়িষ্যা। আর যদি বলি যে বক্সাইট কার আকরিক, সেক্ষেত্রে কি হয়ে যাবে? অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম। বক্সাইট কার আকরিক না অ্যালুমিনিয়ামের? বেশ, চলো পরবর্তী কোশ্চেন কি আছে দেখি। কোন পর্বতশ্রেণী ইউরোপকে এশিয়া থেকে আলাদা করেছে? কোন পর্বতশ্রেণী ইউরোপকে এশিয়া থেকে আলাদা করেছে? তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটি কিন্তু হয়ে যাবে উলার। উলার পর্বতশ্রেণী ইউরোপকে এশিয়া থেকে আলাদা করেছে। আর যদি বলি উলার হ্রদ, উলার হ্রদ কোথায় অবস্থিত, তাহলে কি হয়ে যাবে? জম্মু কাশ্মীরে অবস্থিত। উলার হ্রদ অবস্থিত কোথায়? জম্মু কাশ্মীরে। আচ্ছা, এখান থেকে আরেকটি কোশ্চেন বলি যে এশিয়া ও ইউরোপকে কে পৃথক করেছে? যদি বলি এশিয়া এবং ইউরোপকে কোন প্রণালী পৃথক করেছে, তাহলে কি হয়ে যাবে? সেক্ষেত্রে হয়ে যাবে বসফরাস প্রণালী। এশিয়া ও ইউরোপকে কোন প্রণালী পৃথক করেছে, সেক্ষেত্রে হয়ে যাবে বসফরাস প্রণালী। আর এশিয়া ও আফ্রিকাকে কে পৃথক করেছে যদি বলি, তাহলে বলতে পারো যে লোহিত সাগর ও সুয়েজ খাল, দুজনেই, লোহিত সাগর ও সুয়েজ খাল। এশিয়া এবং আফ্রিকাকে পৃথক করেছে লোহিত সাগর এবং সুয়েজ খাল। আচ্ছা, আর যদি বলি যে এশিয়া ও আমেরিকা মহাদেশকে কে স্পর্শ করে রয়েছে, এশিয়া এবং আমেরিকা মহাদেশকে, এশিয়া এবং আমেরিকা মহাদেশকে কে স্পর্শ করে রয়েছে, তাহলে কি হয়ে যাবে? প্রশান্ত মহাসাগর বা প্যাসিফিক ওশিয়ান। প্যাসিফিক ওশিয়ান, প্রশান্ত মহাসাগর বা প্যাসিফিক ওশিয়ান এশিয়া ও আমেরিকা মহাদেশকে স্পর্শ করে রয়েছে। বেশ, চলো পরবর্তী কোশ্চেনটা কি আছে দেখি। এটা আমাদের অর্থনীতি সম্পর্কিত একটি কোশ্চেন যে সেবি বা বলতে পারো যে Security and Exchange Board of India এর প্রতিষ্ঠা কবে হয়েছিল? 1988 না 1984 সালে? তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটা কি হবে না অপশন এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, অর্থাৎ 1988 সালে সেবি প্রতিষ্ঠা হয়েছিল। এটা একটা অ্যাপেক্স ইনস্টিটিউট বলা, অ্যাপেক্স সংস্থা বলা যায়। আর সেবি কোনো ব্যাংক নয়, এটাও মাথায় রাখবে যে সেবি কোনো ব্যাংক নয়। আর সেবির কাজ কি? সেবি কি প্রধানত কী কাজ করে? শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড ইত্যাদিগুলোকে পর্যালোচনা করে থাকে। শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড এই সমস্ত জিনিসগুলোকে পর্যালোচনা করে সেবি। ঠিক আছে, বেশ, চলো পরবর্তী কোশ্চেন যে পুলিৎজার পুরস্কার নিচের কোনটির সাথে সম্পর্ক? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পুলিৎজার পুরস্কার কোনটির সঙ্গে সম্পর্কিত?
তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ সাংবাদিকতা। সাংবাদিকতা ও সাহিত্যের সঙ্গে পুলিৎজার পুরস্কারটি সম্পর্কিত। আর এর সম্বন্ধে বলতে পারো যে মার্কিন যুক্তরাষ্ট্রের হাঙ্গেরির সংবাদপত্র প্রকাশক জোসেফ পুলিৎজারের স্মৃতির উদ্দেশ্যে এই পুলিৎজার পুরস্কারটি দেওয়া হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের হাঙ্গেরির সংবাদপত্র প্রকাশক জোসেফ পুলিৎজারের স্মৃতির উদ্দেশ্যে এই পুলিৎজার পুরস্কারটি প্রদান করা হয়। বেশ, চলো পরবর্তী কোশ্চেন, আমাদের আজকের লাস্ট কোশ্চেন কি আছে? ভারতের যে রাজ্যে সবচেয়ে কম মানুষ বাস করে, ভারতের কোন রাজ্যে জনসংখ্যা কমও বলতে পারো এক্ষেত্রে, কোন রাজ্যে কম মানুষ বাস করে বা কোন রাজ্যে জনসংখ্যা সবথেকে কম, বলো কোনটা হবে? মিজোরাম না সিকিম? তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন বি, অর্থাৎ সিকিম। জনসংখ্যা সবচেয়ে কম সিকিম। তাহলে যদি এবার বলি যে জনসংখ্যা সবথেকে বেশি কে হয়ে যাবে, তাহলে কিন্তু উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ। জনসংখ্যা সবথেকে বেশি উত্তরপ্রদেশ, আর জনসংখ্যা সবথেকে কম হচ্ছে সিকিম। আচ্ছা, আর যদি বলি যে জনঘনত্ব, জনঘনত্বে সবথেকে বেশি কে? বিহার হয়ে যাবে। আর তারপরে কে? পশ্চিমবঙ্গ, আমাদের ওয়েস্ট বেঙ্গল হয়ে যাবে। আচ্ছা, আর জনঘনত্বে যদি বলি ক্ষুদ্রতম কে, সেক্ষেত্রে হয়ে যাবে অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ। তাহলে জনঘনত্বে সবচেয়ে কম হচ্ছে অরুণাচল প্রদেশ, কিন্তু জনসংখ্যায় সবথেকে কম হচ্ছে সিকিম। আচ্ছা, আর যদি বলি যে আয়তনে আমাদের ভারতের সবথেকে বৃহত্তম রাজ্য কোনটি, সেক্ষেত্রে কিন্তু হয়ে যাবে রাজস্থান। আর যদি বলি যে আয়তনে দ্বিতীয় মানে আয়তনে যদি ক্ষুদ্রতম রাজ্য বলি, তাহলে কে হয়ে যায়? গোয়া। আর আয়তনে যদি বলি দ্বিতীয় ক্ষুদ্রতম রাজ্যকে, সেক্ষেত্রে কি হয়ে যাবে? আয়তনে দ্বিতীয় ক্ষুদ্রতম রাজ্য, সেক্ষেত্রে হয়ে যাবে সিকিম। ঠিক আছে না? তাহলে আয়তনে বৃহত্তম রাজ্য রাজস্থান, আয়তনে ক্ষুদ্রতম রাজ্য গোয়া, আর দ্বিতীয় ক্ষুদ্রতম রাজ্যের ক্ষেত্রে কিন্তু সিকিমকে আমরা উত্তর হিসাবে নিয়ে নিতে পারবো। আচ্ছা, আর সিকিম কি ভারতের একটি বলতে পারো উত্তর পূর্বের একটি রাজ্য। ভারতের যে ম্যাপ সেই অনুযায়ী ভারতের একটা উত্তর পূর্বের রাজ্য হচ্ছে সিকিম। আর সিকিমের রাজধানী কি আমরা কম বেশি সবাই জানি, পশ্চিমবঙ্গের একটা মানে ড্রিম ডেস্টিনেশন, ট্যুরিস্ট ডেস্টিনেশন বলা যায়, সেটার নাম কি? গ্যাংটক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সঙ্গে আবারও দেখা হবে পরবর্তী কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। তো সকলের জন্য আমার সফলতা কামনা রইল।